রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফে 13 বছর ইসলামের দাওয়াত দেওয়ার পরে অবস্থাটা এরকম কঠোর হয়েছে, অবস্থাটা এত প্রতিকূল হয়েছে যে রাতের অন্ধকারে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একজন সঙ্গী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে দিয়ে আদেশ করেছেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কা থেকে আপনি বের হয়ে হিজরত করে মদিনার পথে পা বাড়ান। এমন অবস্থায় আল্লাহর নবী বের হয়েছেন যে পুরো পা মাটিতে রেখে হাঁটতে পারেন নাই, কারণ জিবরাইল এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, পায়ের ছাপ মুছতে অনেক সময় যাবে, কাফিররা কালকে আপনার পিছু ধাওয়া করে এসে আপনার অবস্থান পেয়ে যাবে, এজন্য শুধুমাত্র পায়ের সামনের আঙ্গুল মাটিতে দিয়ে দিয়ে হাঁটুন যেন দাগটা জলদি মুছে যায়। আপনি চিন্তা করতে পারেন, যাকে আল্লাহ তার পুরো সৃষ্টির জন্য রহমত বানিয়ে পাঠিয়েছেন, তিনি তার নিজের মাতৃভূমি থেকে বের হওয়ার সময় পুরো পাটাও মাটিতে ঠিক মতো রাখতে পারেন নাই, এই অবস্থায় বের হয়েছেন। আচ্ছা, বের হওয়ার পরে কি হয়েছে, যখন মদিনার পথে যাচ্ছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার মক্কা শরীফের দিকে ফিরে তাকিয়েছেন, চোখ দিয়ে পানি পড়ে দাড়ি মুবারক ভিজে গেছে এবং বলেছেন, হে মক্কা ভূমি, আমি তোমাকে বড় মহব্বত করি, তোমার সন্তানরা যদি বাধ্য না করতো আমি কখনো তোমাকে ছেড়ে যেতাম না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করেছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ, যে আল্লাহ আপনার প্রতি কোরআন দিয়েছেন, সেই আল্লাহ আবার আপনাকে আপনার জন্মভূমিতে ফিরিয়ে নিয়ে আসবেন। আচ্ছা, এই বের হওয়ার সময় কি হয়েছে, একটা ঘটনা বলা খুব জরুরি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মিশনগুলো আপনারা এই সকল ঘটনার মাধ্যমে বুঝতে পারবেন, নইলে মনে করবেন যে আমাদের নবীর জীবনটা কয়েকটা গল্পের সমষ্টি। কয়েকটা গল্পের সমষ্টি না, আমাদের নবীর জীবনটাই ইসলাম। তিনি গড়ে উঠেছেন, সাথে ইসলামও গড়ে উঠেছে। সহজ হিসাব, আমার কাছে আল্লাহর রসুলই ইসলাম। এবার বের হচ্ছেন এমন সময় যখন ঘুটঘুটে অন্ধকার রাত, পেছনের শত্রু ধরে ফেলতে পারলে শহীদ করবে, এতে কোনো সন্দেহ নাই। আবু জাহেলের নেতৃত্বে পুরো মক্কা রেগে অগ্নিশর্মা হয়ে আছে যে মোহাম্মদ কোথায় ধরো, আবু বকর কোথায় ধরো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাদিয়াল্লাহু আনহু, এবং তাদেরকে হত্যা করো। 100টা উট ঘোষণা করা হয়েছে যে নবীকে ধরে আনতে পারবে, জীবিত অথবা মৃত, 100 উট উপহার দেওয়া হবে। এবং এই 100 উটের লোভে কত মানুষ বেরিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন, আরবের বাদবাকি যারা বেরিয়েছে আল্লাহ নবীকে খুঁজতে, এরা পায় নাই। একজন মানুষ আল্লাহর রসুলকে খুঁজে পেয়ে গেছে। সে মক্কার মানুষ নয়, মক্কার বাইরের মানুষ, অন্য একটা গোত্রের। তার নাম ছিল সুরাকা ইবনু মালিক। সুরাকা ইবনু মালিক। আচ্ছা, সুরাকা ইবনু মালিকের বিষয়টা ভালো করে বুঝেন, তাহলে এই আল্লাহর রসুলের মিশনটা বুঝতে পারবেন। সুরাকা ইবনু মালিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেয়েছে, সে তো চিনে আবু বকরকে, তাও চিনে রাদিয়াল্লাহু আনহু।
যেই মাত্র সে আল্লাহ নবীকে ধরার জন্য এগিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার ঘোড়ার পা মাটির মধ্যে দাবিয়ে দিয়েছে, উঠতে পারে না। অনেকক্ষণ পরে যখন বুঝতে পেরেছে, কাকুতি মিনতি করেছে যে আচ্ছা আমি আপনাকে পাকড়াও করবো না, আপনার কথা কাউকে বলবো না, দোয়া করুন আল্লাহ যেন আমাকে উদ্ধার করেন। আল্লাহ তাকে উদ্ধার করেছেন। কিন্তু লোভ, 100 উটের লোভ তো আর সহজ, 100 উট বুঝতে পারতেছেন আজকের যুগে 100 গাড়ি, কেউ যদি আপনাকে বলে যে 100টা মার্সিডিজ গাড়ি উপহার দেওয়া হবে, ধরে নিয়ে আসেন, জান লাগাই দেবেন, তাই না? লোভ সামলাতে পারেনি, আবার সামনের দিকে এগিয়েছে, আবার আল্লাহ তার ঘোড়ার পা মাটির মধ্যে দাবিয়ে দিচ্ছে। এবার সে ঠিক মতো বলেছে যে দুইবার শিক্ষা হয়ে গেছে, আর করবো না, দয়া করে উদ্ধার করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধার করেছেন এবং তারও শিক্ষা হয়ে গেছে। সে যখন ফিরে যাচ্ছে তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন এ বেচারা মনটা খুব খারাপ যে 100টা উট হাত থেকে গেল, আপনারা ধরতে পারলে 100 উট পাবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকে বললে, সুরাকা। আচ্ছা, সুরাকা কিন্তু তখন মুসলমান নয়, মুসলমান হলে তো ধরতে আসার প্রশ্নই আসে না। ডেকে বলে, সুরাকা কাইফা বিকা ইয়া সুরাকা ইজা লাবিস্তা সিওয়ারাই কিসরা আও কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইজা লাবিস্তা সিওয়ারাই কিসরা। হ্যাঁ, হাদিসটা এরকমই, যদি কোনো ভুল আল্লাহ মাফ করুন। ডেকে বললে কাইফা বিকা ইয়া সুরাকা, সুরাকা সেই দিন তোমার কি অবস্থা হবে, ইজা লাবিস্তা সিওয়ারাই কিসরা আও কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে যেদিন তোমাকে পারস্য সম্রাট কিসরার হাতের যে ব্রেসলেট আছে সেটা তোমার হাতে পরানো হবে, সেই দিন কিরকম লাগবে তোমার। সুরাকা জিজ্ঞেস করলেন, পারস কিসরা বলতে কোন কিসরার কথা বলতেছেন? পারস্য সাম্রাজ্যের বাদশাহ? আল্লাহ নবী বললেন, হ্যাঁ, পারস্য সাম্রাজ্যের বাদশাহ যে। চিন্তা করতে পারছেন তৎকালীন দুনিয়ার মধ্যে দুইটা বিশাল বড় সাম্রাজ্য, রোমান সাম্রাজ্য আর পারস্য। মানে আজকের যুগে আমেরিকা যেরকম, রাশিয়া, চায়না, তিনটা পরাশক্তি, তৎকালীন যুগে এরকম দুইটা পরাশক্তি ছিল। তো এখন যদি আমি আপনারে বলি যে কালকে বাংলাদেশ আমেরিকা বিজয় করে ফেলবে আর আমেরিকার প্রেসিডেন্টের একটা স্যুট আপনারে গিফট করা হবে, কিরকম লাগবে শুনতে? ফালতু কথা। তো আল্লাহ নবী সুরাকাকে কি বলছেন যে সুরাকা, তখন তোমার চিন্তা করো একটু, তখন তোমার কেমন লাগবে যখন পারস্য সম্রাটের হাতের ব্রেসলেট তোমার হাতে পরিয়ে দেওয়া হবে। সুরাকা ইবনে মালিকের মনে আসলো যে আপনার নিজের পা রাখার জায়গা নাই, আপনার নিজের মাতৃভূমিতে আপনি থাকতে পারতেছেন না, আমারে বলতেছেন সুরাকা ইবনে ওই যে পারস্য সম্রাটের কিসরার হাতের ব্রেসলেট হাতে পরানো হবে, এটা কি স্বপ্ন নাকি? কিভাবে হবে? আচ্ছা, সুরাকার কোনো কথা বললেন না, চলে গেছেন। আচ্ছা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাতৃভূমি থেকে এক প্রকার বাধ্য হয়েছেন হিজরত করতে, ইচ্ছা করে তো আর করেন নাই, নিজের মাতৃভূমি ইচ্ছা করে কে ছেড়ে চলে যায়? আল্লাহর হুকুমে আল্লাহ আদেশ করেছেন যে আপনি ছেড়ে চলে যান, আপনি মদিনা চলে যান, আপনার জন্য আমি একটা দরজা বন্ধ হলে কি হবে, আমি আল্লাহ মদিনার দরজা আপনার জন্য খুলে দিয়েছি, চলে গেছেন।
সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার মাত্র 13 বছরের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকাল এবং ওমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালের অর্ধেক সময় যতটুকু পার হয়েছে, 13 বছরের মধ্যে রোমান সাম্রাজ্যের 3 ভাগের 2 ভাগ এবং পুরো পারস্য সাম্রাজ্যকে মুসলমানরা বিজয় করে নিয়েছে। বিজয় করে করে আফ্রিকার মিশর পর্যন্ত বিজয় করে উমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে মুসলমানরা মিশর বিজয় করেছেন। মিশর আফ্রিকায়, সাগর পার হয়। আমি মিশরে গিয়েছি এবং সাহাবা কেরামের জিয়ারত করেছি, সেই জায়গায় গিয়ে বসেছি, নামাজ পড়েছি যেখানে সাহাবারা এসে তাঁবু গেড়েছিলেন। ওইদিকে পূর্বের দিকে আসতে আসতে সাহাবা কেরাম বর্তমান মধ্য এশিয়ার ওই যে বুখারা, সমরকন্দ, এই যে এলাকা উজবেকিস্তান যাকে বলে, ওই এলাকা পর্যন্ত চলে এসেছেন। আমি নিজে উজবেকিস্তান গিয়েছিলাম। সমরকন্দ শহরে আল্লাহর রসুলের আপন চাচাতো ভাই আব্বাস রাদিয়াল্লাহুর পুত্র কুসাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু জিয়ারত করেছি, যিনি আল্লাহ নবীর সাহাবী এবং তিনি আল্লাহর রাস্তায় জিহাদ করে বিজয় করতে করতে এসে সমরকন্দ শহরে এসে যুদ্ধরত অবস্থায় শাহাদত বরণ করেছেন। চিন্তা করতে পারেন, আল্লাহর নবীর পরে মাত্র একটা জেনারেশন যায় নাই, সাহাবীরা অর্ধেক পৃথিবীর বেশি ইসলামের ছায়া তুলে নিয়ে এসেছেন। যেদিন পারস্যের শেষ সম্রাট ইয়াজদাজার্দ কাদেসিয়ার যুদ্ধে মুসলমানদের হাতে পরাজিত হলো এবং বিশাল সম্পত্তি মুসলমানদের হস্তগত হলো, সব কিছু মদিনায় পাঠানো হলো। এবং মদিনায় কে বসে আছেন? মদিনায় বসে আছেন মুসলমানদের গর্ব উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তার সামনে সব ধন সম্পত্তি দিয়ে রাখা হয়েছে। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু লাঠি দিয়ে এগুলো <clears throat> নাড়াচাড়া করছেন এবং নাড়াচাড়া করে সবাই জিজ্ঞেস করতেছেন যে আপনি কি কিছু খুঁজতেছেন? তিনি বললেন, হ্যাঁ আমি খুঁজতেছি। <clears throat> পারস্য সম্রাট হাতে একটা মণিমুক্তার মানে হীরা মণিমুক্তার ব্রেসলেট পরতো, ওইটা খুঁজতেছি। মানুষ অবাক যে এটাতে আপনি কি করবেন, এগুলো তো মানে পুরুষের জন্য এগুলো পরা তো, আর উমর রাদিয়াল্লাহুর মতো জাহিদ আবিদ এগুলো কি হাতে পড়বেন? এগুলো তো সব ইসলামের জন্য খরচ করা হবে, মানুষের জন্য। কিন্তু আপনি এত গুরুত্ব দিয়ে এই হাতের ব্রেসলেটটা কি জন্য খুঁজতেছেন? কেউ জানে না, উমর ভালো করে জানেন। খুঁজতে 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 অনেক বেশি তো অনেক খোঁজাখুঁজি করে পাওয়া গেল। ততদিনে আল্লাহর রসুলের ওই ভবিষ্যৎবাণীর বহু বছর চলে গেছে, সাগরে বহু ঢেউ বয়ে গেছে, নদীতে বহু স্রোত বয়ে গেছে, সুরাকা ইবনে মালিক বুড়ো হয়ে গেছেন, ইসলামও কবুল করে গেছেন। এতদিনে নিজেরই হয়তো মনে নাই যে কি কথা হয়েছিল, কত বছর আগের কথা। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু খুঁজে পেলেন, খুঁজে পেয়ে ডাক দিলেন, সুরাকা ইবনে মালিক। বেচারা বৃদ্ধ মানুষ, মানে ততদিনে ওই লুবও চলে গেছে। এক সময় 100 উটের লুপ তো ছিল জোয়ান বয়সে, এখন তার বয়সই তো নাই এগুলার। ডাক দিলেন, আসো। আসলেন, এসে বললেন হাত দাও। হাত বাড়ালেন। উমর রাদিয়াল্লাহু আনহু নিজের হাতে কিসরার ব্রেসলেট সুরাকা ইবনে মালিকের হাতে পরিয়ে দিয়ে বললেন, আজকে আমার নবীর ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হয়েছে।
এবার একটা জিনিস চিন্তা করে দেখেন, এই মানুষ আল্লাহ নবী রেখে গিয়েছেন, আর কিছু না, মানুষ রেখে গিয়েছেন। এবার আসেন আজকের যুগের প্রেক্ষাপটে, ইতিহাস তো বললাম, অর্ধেক ওয়াজ তো চলে গেছে, 6:30 বেজে গেছে, 7টা পর্যন্ত টাইম আমার মাত্র। এখন আসেন আজকের যুগের প্রেক্ষাপটে। আজকের যুগের প্রেক্ষাপটে আমাদের সবচেয়ে বড় কমজোরি কোনটা? দেখেন সাহাবায়ে কেরামের মানুষ হিসাবে মানুষের মধ্যে কমজোরি তো আছে, এটা কিছু করার নাই। সাহাবীদের সবচেয়ে কমজোরি ছিল সংখ্যা, তারা কম ছিলেন। বদর যুদ্ধে কাফিরদের সংখ্যা 1000, সাহাবীদের 313 জন। উহুদ যুদ্ধে কাফিরদের সংখ্যা 3000, সাহাবীদের সংখ্যা 1000 ছিল। ওই মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই তো 300 নিয়ে পলাই গেছে, রইল মাত্র 700। কমজোরি ছিল কোনটা? মানুষ কম। আর তাদের জোর ছিল কোনটা? যে ইমানের আগুনের উত্তাপ এই পরিমাণ, যে এই কম মানুষ, এদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দেন। আর আমাদের আজকে কবি, আমাদের বিদ্রোহী কবি নজরুলের একটা কথা আমার প্রায় মনে পড়ে। তিনি একটা কবিতা আপনারা পড়েছেন, খালেদ, কাজী নজরুল ইসলামের কয়েকটা কবিতা তো সবার পড়া উচিত। এর মধ্যে দুইজন সাহাবীকে নিয়ে তিনি দুইটা কবিতা লিখেছেন, আমি আপনাদেরকে পড়ার অনুরোধ করছি। এগুলা বই কেনার দরকার নেই, গুগলে সার্চ করলেই পাবেন। একটা হচ্ছে খালেদ, একটা হচ্ছে ওমর। এই দুইজনের নামে কাজী নজরুল ইসলামের দুইটা কবিতা আছে। এগুলা পড়লে বুঝতে পারবেন আপনি যে মানুষের চিন্তা কত গভীর হতে পারে। আচ্ছা, কাজী নজরুল ইসলাম বলেছেন একটা কথা আমাদের মুসলমানদের ব্যাপারে খালেদ কবিতার মধ্যে, যে ভেতরের দিকে যত মরিয়াছি বাহিরের দিকে তত, গুনতিতে মুরা বাড়িয়া চলেছি গরু ছাগলের মতো। খালেদ খালেদ এই পশুদের চামড়া দিয়ে কি তবে তোমার পায়ের দুশ্মন মারা দুটো পয়জারও হবে? That means যে আমরা ভেতরে মুসলমানরা আজকের যুগে ভেতরের দিক থেকেও দুর্বল, বাইরের দিক থেকেও দুর্বল, মানে ইমানটাও দুর্বল আর বাইরেও হাতে বিশেষ অস্ত্র শস্ত্র নাই। আমাদের কি হয়েছে যে গুনতিতে মুরা বাড়িয়ে চলেছে গরু ছাগলের মতো। এমনিতে।